হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন কিছু ইউটিউব চ্যানেল নিয়ে কথা বলবো যেগুলো আমি প্রায়শই ফলো করি এবং বিভিন্ন পারপাসে ফলো করি। আশা করছি যে এই ইউটিউব চ্যানেলগুলো ফলো করলে আপনারাও অনেক উপকৃত হবেন। So let's begin.
প্রথমেই আমরা যে চ্যানেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এনায়েত চৌধুরী। এনার চ্যানেলটা বর্তমানে খুবই জনপ্রিয় একটা চ্যানেল। ইনি এখানে যেটা করেন সেটা হচ্ছে বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও ইনি পোস্ট করেন। এনার পোস্টের মধ্যে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন ইন্টারনাল বিষয় বা ইন্টারন্যাশনাল পলিটিক্স, এই বিষয়গুলো থাকে। এখানে যদি এনার প্লে লিস্টগুলো আমরা দেখি, সেখানে আছে সহজ ব্যাখ্যা সিরিজ। এই সহজ ব্যাখ্যা সিরিজে দেখা যায় যে আমরা অনেক বিষয় আছে যে বিষয়গুলো অনেক কঠিন, কিন্তু ইনি অনেক সহজভাবে এই বিষয়গুলো ব্যাখ্যা করেন। এরপরে দেখা যাচ্ছে থিঙ্ক অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ আমরা অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আমাদের নিজেদের মতো করে চিন্তা করি, কিন্তু এটার উল্টো একটা পার্ট আছে, সেই পার্টটা কি সেটাই কিন্তু এনার এই সিরিজের ভিডিওগুলোর মধ্যে দেখা যায়। এরপর হচ্ছে গ্রাউন্ড রিপোর্ট। ইনি সম্প্রতি যে ভিডিওগুলো করেন সেটা হচ্ছে সেই জায়গায় যান, সেখানে গিয়ে তিনি সেখানকার রিপোর্টটা তৈরি করেন। যেমন কয়লা খনির উপর উনি করেছেন, পদ্মা সেতুর উপর করেছেন, এরকম অনেকগুলো বিষয় নিয়ে উনি এই টাইপের ভিডিও করেছেন। এরপরে আছে মনোক্যাচাল, তারপরে উনি গ্রন্থ মর্দন অর্থাৎ বুক রিভিউ করেছেন। এরপর বা ওনার নিজের আত্মকথন নিয়ে লিখেছেন, নিজের পছন্দের অপছন্দের বিষয়গুলো উনি শেয়ার করেছেন। মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন নিয়ে আছে, আন্ডার রেটেড মানুষজন, অর্থাৎ এখানে উনি বায়োগ্রাফিটা দেওয়ার চেষ্টা করেছেন। এরপরে আমরা আসবো লাবিত রাহাত। এই চ্যানেলটার নাম হচ্ছে লাবিত রাহাত। এখানে সাধারণত হিস্টোরিক্যাল বিষয় থাকে। এখানে আমরা যদি প্রথমেই দেখি এনার ব্যানারে দেখেন এখানে আছে wars, history, geography and maps. ইনি আসলে যুদ্ধ, ইনি ইতিহাস, জিওগ্রাফি এবং ম্যাপস, বিভিন্ন দেশের ম্যাপসের বিষয় নিয়ে উনি কথা বলেন। এবং এই চ্যানেলের সবচেয়ে ভালো যে দিক, এক্সক্লুসিভ দিক, আসলে উনি ম্যাপ অ্যানিমেশনটাকে চমৎকারভাবে ফুটিয়ে তুলতে পারেন। একটু ভিতরে যাই, দেখেন এখানে আমাদের অতীত অর্থাৎ বাংলাদেশের অতীত নিয়ে উনি অনেকগুলো ভিডিও করেছেন। এরপর আছে ম্যাপ রিভিউজ, বিভিন্ন ম্যাপকে ইনি অ্যানিমেশনের মাধ্যমে এখানে দেখিয়েছেন। এরপর আছে গোলকের জাতিসত্তা, অর্থাৎ আমাদের যে ভূগোলক আছে সেই ভূগোলকের বিভিন্ন দেশের জাতিসত্তাকে উনি এখানে এই বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছেন। এরপর এক্সপ্লেইনিং টার্মস অ্যান্ড থিংস, বিভিন্ন টার্মস অ্যান্ড থিংস নিয়ে এখানে তিনি আলোচনা করেছেন। এরপর আছে বর্তমানের অতীত নামে একটা প্লেলিস্ট দেখা যাচ্ছে। তারপরে উনি উনিশশো একাত্তর, বাংলাদেশে উনিশশো একাত্তরকে নিয়ে নিয়ে এসছেন। তার এরপরে আমি আসবো আরেকজন বাংলাদেশি ক্রিয়েটার যার নাম হচ্ছে নাদির। এই চ্যানেলটার নাম হচ্ছে নাদির অন the go. আপনারা হয়তো অনেকেই এই চ্যানেল সম্পর্কে জানেন। ইনি বাংলাদেশি একজন ক্রিয়েটার এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বাংলাদেশি একজন ট্রাভেল ব্লগার, নিঃসন্দেহে বলা যায়। এনার এনার চ্যানেলে যদি আপনি আসেন তাহলে আপনি বিভিন্ন ধরনের ভিডিও পাবেন।
বিভিন্ন দেশের ভিডিও আপনি পাবেন এনার চ্যানেলে। আমরা একটু প্লে লিস্ট দেখি। এই যে দেখেন, এখানে আছে থাইল্যান্ড, রোমানিয়া, ফিলিপাইন, মালদ্বীপ, মন্টিনিগ্রো, এরকম Albania, Nepal, Sri Lanka, India, Europe, তুর্কি, এরকম অনেক দেশের ভিডিও উনি করেছেন এবং সেই ভিডিওর কোয়ালিটি আসলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। নিঃসন্দেহে নাদির অন the go চ্যানেলটা বাংলাদেশের ক্রিয়েটরদের মধ্যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করা একটা চ্যানেল, আপনারা এনার চ্যানেলটা দেখতে পারেন। এরপরে আমি আরেকজন বাংলাদেশি ক্রিয়েটারের নাম বলবো, যার নাম হচ্ছে খালিদ ফারহান। এটাকে অনেকেই জানেন যারা অনলাইনে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত, হতে পারে আপনি ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং কিংবা অনলাইন বিজনেস কিংবা বিভিন্ন ফিনান্সিয়াল কর্মকাণ্ডের সাথে যারা আছেন তারা নিশ্চয়ই খালিদ ফারহানকে চেনেন। এরপরে আমি আসবো নাসির তামজিদ অফিসিয়াল, আমি চ্যানেলটাও ফলো করি। এখানে আপনি আসলে এক্সপ্লেনেশন টাইপের অনেক ধরনের ভিডিও পাবেন, বিভিন্ন ধরনের ভিডিও এখানে আছে এবং আপনি যদি এক্সপ্লেনেশন টাইপের ভিডিও পছন্দ করেন তাহলে আপনি দেখতে পারেন এখানে। যেমন এখানে আছে documentary, career, philosophy, podcast, case study, এই টাইপের ভিডিও আপনি এখানে পাবেন। আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এরপরে আপনি আমি আসবো বিজ্ঞানে। আপনি যদি বিজ্ঞানকে ভালোবাসেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। স্টোরি হেড, এই যে বিজ্ঞানের গল্প বলি, স্টোরি হেড, স্টোরি হেড আসলে খুবই সুন্দর ভিডিও বানায়। এখানে মানে স্টোরি টেলিং টাইপের ভিডিও আছে। আপনি বিজ্ঞানকে উনি ব্যাখ্যা করেছেন এবং সেটা আপনি খুব দ্রুত শিখে যাবেন আশা করি যদি এই ভিডিওগুলো দেখেন, আপনার ভালো লাগবে এবং আপনি বিজ্ঞানের অনেক অজানা বিষয় এবং অনেক কঠিন বিষয় আপনি সহজভাবে এখানে বুঝতে পারবেন। এরপরে আমি ইন্টারন্যাশনালি যাব। ইন্টারন্যাশনালি একটা বিখ্যাত চ্যানেলের নাম মিস্টার বিস্ট। আপনার মনে হয় যে সবাই আপনারা এই চ্যানেলটা চেনেন। দুশো আটাশি মিলিয়ন সাবস্ক্রাইবার, এটা একটা হিউজ সাবস্ক্রাইবার আসলে। এবং এখানে ইনি বিভিন্ন ধরনের মজার কাণ্ডকীর্তি করেন, আবার বিপজ্জনক কাণ্ডকীর্তি করেন, যেটা আসলে না দেখলে বিশ্বাস করা যায় না এবং মানে অবিশ্বাস্য সব কাণ্ড এখানে তিনি দেখান, যেটা আসলে ওনার ভিডিওগুলো খুবই এনগেজিং হয়। আসলে ভিডিওগুলো একবার ক্লিক করলে ওখান থেকে বের হয়ে আসাটা খুব মুশকিল, কারণ এত বেশি এনগেজিং এবং এত বেশি এক্সাইটমেন্ট ওনার ভিডিওতে থাকে। আপনি যদি এরকম এক্সাইটমেন্ট পছন্দ করেন, আপনি যদি এন্টারটেইন চান আসলে ইউটিউব থেকে, তাহলে আপনি মিস্টার বিস্টের চ্যানেলটা ফলো করতে পারেন। এরপরে আমি আরেকজন ইন্টারন্যাশনাল ট্রাভেল ব্লগারের কথা বলবো, যার নাম হচ্ছে রুহি সেনেট। এই রুহি সেনেট আসলে ইনি বিভিন্ন দেশে যান, বিভিন্ন দেশের এক্সেপশনাল বিষয়গুলো তুলে নিয়ে আসেন। এখানে কখনো এন্টারটেইন থাকে, কখনো বিপদ থাকে, কখনো অনেক ধরনের ঝুঁকি থাকে, সবগুলো বিষয় ইনি তুলে নিয়ে আসেন অনেক। এরপরে আমি আসবো আরেকজন এক্সপ্লেনেশন টাইপের ভিডিও বানায়, তার নাম হচ্ছে ধ্রুব রাঠি। এনাকে যারা আপনারা ইউটিউব দেখেন তারা অনেকেই হয়তো চিনে থাকবেন। ইনি একজন ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটার। ইনি রিসেন্টলি ইনার অনেক ভিডিও আসলে ভাইরাল এবং অনেক ভিডিও খুবই আলোচিত সারা ওয়ার্ল্ডে, বিশেষ করে ইন্ডিয়ার পলিটিক্স নিয়ে, নরেন্দ্র মোদীকে নিয়ে বানানো অনেকগুলো ভিডিও আসলে ভাইরাল এবং এনার ভিডিওগুলোতে সবসময় একটা স্টোরি টেলিং বিষয় থাকে।
তো আপনারা যারা বিভিন্ন ধরনের এক্সপ্লেনেশন টাইপের ভিডিও পছন্দ করেন, জিও পলিটিক্সকে জানতে চান, তাহলে আপনি ধ্রুব রাঠির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই এখানে একটা কোয়ালিফিকেশন লাগবে, সেটা হচ্ছে আপনাকে হিন্দি বুঝতে হবে। এরপরে সর্বশেষ যে চ্যানেলটি সেটা হচ্ছে জনি হ্যারিস। এটা ইনি একজন ইন্টারন্যাশনাল কন্টেন্ট ক্রিয়েটর, এনার বাড়ি ইউনাইটেড স্টেটস। ইনি কিন্তু আসলে ম্যাপ নিয়ে কাজ করেন, জিও পলিটিক্স নিয়ে কাজ করেন। আপনি যদি বিভিন্ন ধরনের যুদ্ধ এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন হিস্ট্রি জানতে চান এবং সেটা ম্যাপ অ্যানিমেশনের মাধ্যমে জানতে চান, তাহলে খুবই সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দেবে ওনার প্রত্যেকটা ভিডিও।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দিন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ চলে যাচ্ছি, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফুর্তিতে থাকুন। বাই।